আসিয়া মাকে বলে, মা মেহমান আসবে, খানা রেডি করে নেও। মা বলে, কোন মেহমান আসবে? বলে, জানার দরকার নেই, আমার আপন লোক, বন্ধু বান্ধব। বাবা কষ্ট করে কোন রকম আয়োজন করে ফেললো, সন্তানের হাতে টাকা নাই, খানার আয়োজন। দুপুর বেলা নতুন মেহমান ঘরে আসছে, বাবাকে দেখা করতে নেয় না, বাবা মূর্খ। আপনারা কি মনে করেন এই সমস্ত ঘটনা কি আমাদের দেশে হয় না? কঠিন, বহু বেয়াদব আছে এরকম, মা বাবাকে জিজ্ঞাসা করে না, মূর্খ মা বাবা। এই জন্য বলে দূর মা বাপ মূর্খ। আর ঘরে যাইয়ে কথা কয় শুদ্ধ ভাষায়, আম্মুজান খেয়েছেন? বেয়াদব। মা বাবার সাথে কথা কিভাবে বলতে হবে ইসলাম শিখিয়েছে, আর কোন বিদ্যা শিখায় না। ইসলামের বিদ্যা শিখায়, মদিনার রসুল শিখায় মা বাবার সাথে কেমন ব্যবহার করতে হবে। পৃথিবীর কোন বিদ্যা শিখায় না। কি শিখায় ইসলাম? বলে মা যেই ভাষা বুঝে গ্রামে ওই ভাষায় কথা কবি, এর নাম আদব। শুদ্ধ করে কবি মা বুঝে না, এটা বেয়াদবি। খেয়েছেন? তোর মায়ে জানে মা খাইছেননি, এটা জানে মায়ের ভাষা গ্রামের। যদি তুমি শুদ্ধ ভাষা হেডম দেখাইতে যাও, এটা চূড়ান্ত বেয়াদবি। পড়ো সূরা বনি ইসরাইলের আয়াত, আকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। আয়াতের ব্যাখ্যা বড়। বাবারেও সামনে নেয় না মূর্খ বাবা। মেহমানরা খানা খায় আর একে অন্যের সাথে মুখে কানে কথা কয়, ফিস ফিস কথার আওয়াজ ভেতরে বাবার কানে গিয়া লাগছে। কানে কানে ওরা কি কইছি? কয় বাড়ি তো একেবারে খারাপ না, ছেলের বাড়ি মাইয়া দেওয়া যায়। বৃদ্ধ বাবা শুনিয়া ভেতরে গিয়া বালির চাপা দিয়ে এত চিৎকারের আওয়াজ, বাবা হতবাগ আর কান্না। বিবি বলে, স্বামী কেন কাঁদো? বাবায় বলে, দুঃখ, না খাইয়া কত কষ্ট করে সন্তানের বড় বানিয়েছে। এই সন্তানের মেহমান কারা জানুনি? মা বলে জানি না। বলে কোথায় জানি মেয়ে ঠিক করেছি, সেই মেয়ের বাড়ির মেহমান। মাও চোখের পানি ফেলে কান্না করে, ও বাবা। ছেলে আইসা বলে, বাবা কেন কাঁদো? মা কেন কাঁদো কেন? মা ডাক দিয়া কয়, বাবা এক ফোঁটা দুধের ঋণ কেমনে আদায় করবি? ওরে তুই পরীক্ষার হলে গেছো, আমি মা ঘুমাই নাই, আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ আমার সন্তানকে পরীক্ষায় সফলতা দান করো। আজকে তুই বিয়া করবি, আমরা জানবো না, আমি মা বরদাস্ত করতে পারি না, আল্লাহ তোরে হেদায়াত দান করুক, এতটুকুই বলি। এখন অন্তরের মধ্যে একটু ধাক্কা লাগছে, মেহমান চলে গেল, আর বলেছে কোনো মূর্খ ব্যক্তি আমার বাড়ি আনা যাবে না। এইবার ছেলের অন্তরে মায়ের চোখের পানি দাগ কেটেছে, বাবার চোখের পানির দাগ কেটেছে। বাবায় কয় কি করি বাবা? ছেলে কয় বাবা তোমারে নিয়ে যাইতে পারলে তো একটু ভাল লাগত। বাবায় কয় যদি নিতে চাও বল, আমিও যেতে চাই। তোর না জানি কোনো বিপদ এসে যায় আমাদের কষ্টের কারণে, আমি যদি তোর সাথে থাকি কোনো বিপদ আসবে না। ছেলে বলে ওদের জানানো যাবে না, ওরা যদি বুড়া মূর্খ দেখে আর মেয়ে দিবে না। বলে আমারে গোপনীয়তা রক্ষা করে নিয়ে যাও। গোপনীয়তা রক্ষা করে বাবার নিয়ে যখন চলে গেল, আগের দিন বিয়ার বাড়ি কত রাত চলে যাইতো, একটা প্রশ্ন করে আটকায় দিছে, আর খাওয়ান নেই, জবাব দিবি নাইলে না খায় মর। বুড়া বাবা আছে সাথে, বরযাত্রী গিয়া হাজির। মেয়ের বাবার পক্ষ থেকে প্রশ্ন দিল খানা সামনে দিয়া, বলে এক একজনে এক একটা খাসি খাইতে হবে আস্তা, এরপরে শেষ হলে মেয়ে বিয়ে দেব না হয় না। ছেলে কয় এটা কার দ্বারা সম্ভব? একটা খাসি কি একজনের দ্বারা খাওয়া সম্ভব নাকি? তাহলে আমার কপালে বুঝি বিয়া নাই। বুড়া বাবার কাছে গিয়া কয় বাবা ঠিকই এক বিপদ কান্দে আইছে, কি করি বলো? বাবা একা আমারেও সাথে নিয়ে আইছো, তোর কপাল ভালো, টেনশন করিস না। খাসি খাওয়ার যে প্রশ্ন সুইরা দিছে, তোরে টাইম দিছিনি? কয় দেয় নেই। কয় তাহলে তুই কসম খাইয়া ওয়াদা কর যে খাসি খাইয়াই মাইয়া নেব।
এখন আধা ঘন্টা খাইয়া সব ঘুমায় যা, এরপরে ঘুম থেকে উঠে আবার খাবি, আবার ঘুমাবি, আবার বাথরুমে যাবি। ওর খাসি এক মাস লাগায় খাবি, ওর বাথরুম ডিরে ভুইরা ফেলাবি শক্তি। ওই সোরার ঘরের সোরারে শিক্ষা দিবি কত ধানে কত চাল। মুরব্বীর মূল্য আছে না নাই? বাদশাহ হারুন রশিদের সামনে বুড়ায় কয় 1000 টাকা পাইয়া কয়, মানুষ ফলের গাছ লাগাইয়া এক বছর পরে ফল খায়, আর আমি নগদ ফল পাইছি 1000 দিন। বাদশাহ হারুন রশিদ কয়, বুড়া এত সুন্দর একটা কথা কইল, আরো 1000 দি। বুড়ায় 2000 পাইয়া কয়, মানুষ বছরে গাছ লাগাইয়া ফল পায় একবার, আমি নগদ পাইছি দুইবার। ওজিরে ডাক দিয়া কয়, বাদশা চলো, এখানে যদি আর আধা ঘন্টা থাকো, বুড়ার যেই বুদ্ধি ফকিন্নি বানায় ছাড়বে তোমার। বুড়ায় বুঝায় দিল, ও দুনিয়ার মানুষ, এখান থেকে যেমন হাসির খোরাক পাও, আসল খবরটা নিয়ে নাও। আমি বুড়া বাদশা হারুন রশিদ থেকে অগণিত হাদিয়া পাওয়ার একমাত্র কারণ, মালিকের সাথে যদি আসল লাইনটা ঠিক হইয়া যায়, মালিক থেকে হাদিয়া পাওয়ার কোনো সময় সীমা থাকে না। বান্দা চাবি আর মালিক দেওয়ার জন্য রেডি। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হে, ইয়া এলাহি তু মেরা মাশুক হে। এরে বান্দা, দুনিয়ার উদাহরণটা এবার আল্লাহর সাথে লাগাও। আরে আমার মালিক একমাত্র আমার আল্লাহ। ওই বুড়া বাদশাহ হারুনের সাথে সম্পর্ক করার কারণে চাওয়ার আগেই হাদিয়া পাইল এবং চাহিদার বেশি পাইল। তোমার জীবনে কি প্রয়োজন? গ্রামীণ ব্যাংকে কেন দৌড়াও, সুদের পেছনে কেন দৌড়াও, মানুষের পেছনে কেন দৌড়াও? আল্লাহ তো নিজেই বলেছেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, মানুষ বড় নিমক হারাম, ওর পেছনে কেন দৌড়াও? আল্লাহ কয়, আমি তো তোরে বারবার ডাকতেছি, বান্দা দরজা খুইলা রাখছি। দুনিয়াওয়ালারা দিব দিব বলে দরজা আটকায় দেয়, লক করে দেয়, আজ না কাল, আজ না কাল, আজ না কাল, এভাবে করে। আর আমি আল্লাহ তোর জন্য দরজা খুলে রাখছি, যে কোনো সময় তুই ডাক দিবি, আমি আল্লাহ তোর সামনে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছি। উদউনি আস্তাজিব লাকুম, ওরে আমারে রাতে যদি ডাকো আমি হাজির।
আমারে যদি তুই জঙ্গলে বসে ডাক দাও আমি হাজির, আমারে যদি সমুদ্রের মধ্যে বসে ডাক দাও আমি হাজির। ওরে বান্দা, তুই যদি দিনের বেলা ডাকো আমি হাজির, তুই যদি বান্দা রাতের বেলা ডাকো আমি হাজির। ও বান্দা, তুই নামাজে ডাকবি হাজির, নামাজ ছাড়া ডাক দিবি সেখানেও আমি হাজির। ও বান্দা, কি চাও? দুই ফোঁটা চোখের পানি ছাড়িয়া যদি আমি আল্লাহকে ডাকার মতো ডাকতে পারো, আমি আল্লাহ কত বড় বড় বেঈমানেরও ক্ষমা করে দিয়েছি। আমার কাছে কত গোলামরা চাওয়ার মতো চাইছে। এক আল্লাহর বান্দা জীবনভর শুধু গুনাহ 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 করে করে জীবন নষ্ট, জীবনের শেষ যৌবনকাল পার হইয়া বৃদ্ধা।